হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। ওয়েল তো গাইস, আজকে পবিত্র ঈদুল আযহা, আর আমরা গরু কিনে অন্য একজনের বাড়িতে রেখে এসেছিলাম। ওই বাড়ি থেকে এখন গরু আনতে যাব সকাল সকাল। তো চলুন যাওয়া যাক।
তো গাইস, আমরা সকাল সকাল উঠেই গরু আনতে চলে গিয়েছি। এই যে আমাদের গরুটা, আর আমাদের গরুটা কিনে অন্য একটি বাড়িতে থুয়ে এসেছিলাম, আমাদের বাড়িতে থুইনি। তো এই যে আমাদের গরুটা, গরুটা একটু পাগলা, অনেক পাগলামো করতেছিল, রাস্তা দিয়ে আনাই যাচ্ছিল না, তাও কষ্ট টষ্ট করে আনছে। তাহলে সামনে গিয়ে দেখা হচ্ছে। ওয়েল তো গাইস, আমরা অনেক ঠেলাঠেলির পরে গরুটা নিয়ে এসে পড়েছি আমাদের বাড়ির সামনে। এই যে গরুটা তাও পাগলামি করতেছিল, যার বাড়িতে ছিল সে খাইয়েছিল, তাই মায়া ধরে গিয়েছিল, আসতেই চাচ্ছিল না, তাও কষ্ট করে আনলাম। দেখুন যেতেই চাচ্ছে না। তো দেখুন গরুটা এনে আমরা একবারে বেঁধে দিয়েছি ভালোভাবে, যাতে পাগলামো না করতে পারে। এদিকে একটা বাঁধ দিয়েছি আর এদিকে আরেকটা বাঁধ দিয়েছি। তো আমরা গরুটার জবাই দিয়ে বের হয়ে পড়েছি রেডি হয়ে মাঠের উদ্দেশ্যে, ঈদের মাঠের উদ্দেশ্যে নামাজ পড়বো। এখন আমরা যাচ্ছি এখন ঈদের মাঠে, যে জায়গায় আমরা নামাজ পড়বো। চলুন তাহলে যাই। এই আর এই যে আমরা যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে আমাদের বাজারে যাচ্ছি, বাজারে ইয়ে আছে। ওয়েল তো আমরা চলে এসেছি মাঠের সামনে, যে মাঠে আমরা নামাজ পড়বো ঈদের। তো গাইস এদিকে দেখুন কত মোটর সাইকেল, এই যে এদিকে অনেক মোটর সাইকেল থাম করছে, আর এদিক দিয়ে আমরা এখন ঢুকবো। তো গাইস এখন আমরা মাঠের ভিতরে প্রবেশ করে গিয়েছি। হাঁটতে হাঁটতে এখন দেখি কোন জায়গায় বসা যায়। এদিকে একটা বসবো, চলুন। এই যে এই জায়গাটা আমরা বসি, জুতো টুতো খুলে একবারে বসে পড়ি। এখন জুতা খুলছি।
বসা যাক, তাহলে নামাজ টামাজ পড়ে দেখা হচ্ছে। সাথে থাকুন, ফুল ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്।
এই যে ঈদগাহ মাঠের নাম হলো নয়াপুকুর ঈদগাহ মাঠ, বড় একটি মাঠ। প্রতিবার এই জায়গায় নামাজ পড়ি আমরা। ওয়েল, তো আমাদের নামাজ শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যেয়ে দেখি কোনো জায়গায় যাওয়া যায় নাকি ঘোরা টোরা। তো বাড়ির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്।
গাইস, এখন বাড়িতে এসে আমরা কোরবানি দিব। এই যে নামাজ টামাজ পড়ে এখন কোরবানি দিব আমরা, আমাদের কোরবানির গরু। এখন বাঁধাবাঁধি চলছে, বাঁধবে তারপর কোরবানি দিবে। এই যে গরুটা এখন মাটিতে ফেলে দিল, এখন কোরবানি দিবে আল্লাহর নামে। এখন আল্লাহর নামে কোরবানিটা দিয়ে দিবে। হুজুর রেডি আছে, কোরবানিটা দিয়ে দিবে এখন। তো গাইস, কোরবানি শেষ করে আমরা চলে এসেছি আমাদের মাঠটিতে। আজকে মানে প্রতি ঈদেই বিকালবেলা খেলা হয় মাঠে, ফুটবল খেলা হয়, টিম টিম করে খেলা হয় ফুটবল প্রতি ঈদেই। তাহলে আমরা খেলা দেখতে এসেছি, আপনারাও দেখতে থাকুন। তো গাইস, আমরা গ্যালারির উপরে উঠে গিয়েছি, আর এদিকে সাজিয়েছে। আর এটা একটা ট্রফি, মানে যে জিতবে, যেই দল জিতবে সেই দলের ট্রফি, আবার যে দল হারবে সেই দলের ট্রফি আছে। আর এই যে মাঠটি, আর ওই পাশ হলো ফাজিল খা, আর এই পাশ হলো ঢাকা, ঢাকা একাদশ, আর ওটা হলো ফাজিল খা একাদশ। এই দু এই দুই টিমের মধ্যে খেলা হচ্ছে। আর এখন আমি আছি গ্যালারির উপরে, এই যে গ্যালারি। তো খেলা হবে, আপনারাও দেখতে থাকুন আমাদের সাথে। এখন ওই দিক থেকে প্রবেশ করবে দুই টিম। এই যে এই পাশে কালো টিম হলো ঢাকা একাদশ, আর ওইটা হলো ফাজিল ফাজিল খা একাদশ। এই যে বল। তো দেখতে থাকুন, খেলা শুরু হবে একটু পরেই। একটু বয়ান টয়ান দিবে, তারপর খেলা শুরু হবে। দেখতে থাকুন, টাটা।
তো এখন হাঁটতে হাঁটতে সবাই মাঠের মাঝখানে চলে যাবে, মানে সবাই না, বড় নেতা। তারপর দেখতে থাকুন, এখন মাঠের মাঝখানে যাবে, মাঠের মাঝখানে গিয়ে একটু বয়ান দিবে, মানে বলবে যে খেলার খেলার ব্যাপারে ও খেলা কিভাবে হবে, হ্যান ত্যান বলবে। তো দেখতে থাকুন, মাঠের মাঝখানে যাবে এখন, তারপর কথা বলবে, কিছু কথা বলে তারপর খেলাটা শুরু হবে ইনশাল্লাহ। তো এখন মাঠের মাঝখানে এসে সবাই এক সিরিয়ালে দাঁড়িয়ে গিয়েছে, আরও দাঁড় করাচ্ছে সিরিয়ালে। তারপর এই টিম ওই টিম দাঁড় হবে, দেখতে থাকুন। এখন প্রবেশ করছে এই টিম ওই টিম। এই পাশে বাম পাশে ঢাকা একাদশ, ঢাকা প্রবাসী একাদশ, আর ওই পাশে হলো ফাজিল খা একাদশ, ডান পাশে হলো ফাজিল খা একাদশ। এই যে প্রবেশ করছে, প্রবেশ করা শেষের দিকে। এখন সবাই মানে এই টিম ওই টিম সিরিয়ালে দাঁড় হয়ে যাবে। তো শেষ, এখন দাঁড়া হচ্ছে সিরিয়ালে। তারপর বড় নেতারা একটু বয়ান দিবে, মানে বলবে ব্যাপারে, খেলার ব্যাপারে বলবে। এই যে সবাই দাঁড়াচ্ছে এখন, সিরিয়াল মেনটেন করে দাঁড়াবে। এই যে এগুলো হলো ঢাকা একাদশ, আর ওইটা হলো ফাজিল খা একাদশ, আর এদিকে হলো বড়রা। তাহলে দেখা যাক খেলা শুরু হোক, তারপর দেখাচ্ছি, না হলে আপনারা আপনারা বোরিং হয়ে যাবেন, ভিডিওটা একটু লং হবে, দেখতে থাকুন। গাইজ দেখুন, এখন খেলাটি উদ্বোধন করবে কবুতর দুইটি উড়িয়ে। এই যে এখন কবুতর দুটি উড়িয়ে দিবে, দিবে উড়িয়ে দিল, চলে গেল কবুতর দুটি উড়ে গেল। এর মাঝে আমাদের উদ্বোধনও, খেলার উদ্বোধনও হয়ে গেল। চলুন খেলা। ওয়েল তো গাইস, আবার আমরা গ্যালারির উপরে উঠে গিয়েছি এবং খেলাটিও শুরু হয়ে গিয়েছে, দেখতে থাকুন। এই যে খেলা শুরু হয়ে গিয়েছে।
তো গাইস, খেলা দেখতে দেখতে এবং ওরা খেলতে খেলতে হাফ টাইম হয়ে গেল। কারণ হাফ টাইম তাহলে হাফ টাইমের পরে দেখা হচ্ছে। আমরা একটু নিচে যাই, নিচে যেয়ে কিছু কিনে টিনে আনি, খাবো, খেতে খেতে খেলা দেখবো। তো হাফ টাইম শেষ হলো এবং হাফ টাইমের সাথে সাথে গোলকিও চেঞ্জ হলো। এই পাশের গোলকি ওই পাশে গিয়েছে এবং ও পাশের গোলকি এ পাশে এসেছে। তো গাইস, খেলা প্রায় শেষের দিকে, আর এই টিমের এক গোল, ওই টিমের এক গোল, তো সমান সমান গোল। লাস্টে মনে হয় প্ল্যান্টিক হবে, জানি না, দেখি আর কোনো গোল দিতে পারে নাকি, দেখা যাক। তাহলে চলুন সামনে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, বলতে বলতে খেলা শেষ। খেলা শেষ না, মানে এই টিমের এক গোল, ওই টিমের এক গোল, তাহলে প্ল্যান্টিক হবে, এটা জানা কথা। এখন প্ল্যান্টিকের পালা, প্ল্যান্টিক হবে। প্ল্যান্টিকের সময় দেখা হচ্ছে, চলুন। আর গাইস, একবার দেখুন খালি কি মানুষ, মাঠের মধ্যে পুরো মানুষের ভিড় জমে গিয়েছে। এখন প্ল্যান্টিক হবে, দেখি কোন দল জিতে। ওয়েল তো গাইস, বলতে বলতে সবাই বসে গিয়েছে প্ল্যান্টিকের জন্য। এখন প্ল্যান্টিক হবে। প্রথমে ফাজিল খার একটি প্লেয়ার প্ল্যান্টিক দিবে, মানে গোল দিবে। দেখা যাক গোল হয় নাকি। তো দেখি গোল হয় নাকি। এটা হলো ঢাকার গোলকি আর ফাজিল খার প্লেয়ার যেটা গোল দিবে এখন। দেখা যাক গোল হয় নাকি। বাঁশিতে ফু দিল আর গোল হয়ে গেল গাইস। ফাজিল খার প্লেয়ারটি গোল দিয়ে দিল। এই যে সে এই যে সেই প্লেয়ারটি, প্রথম প্লেয়ার, প্রথমেই ফার্স্ট গোল হয়ে গেল এবং গোল দিয়ে দিল। এখন গোলকি চেঞ্জ হবে, ফাজিল খার গোলকি গোলবারে যাবে এবং ঢাকার ঢাকা একাদশের প্লেয়ার গোল দেওয়ার চেষ্টা করবে। দেখা যাক এটা গোল দিতে পারে নাকি প্লেয়ারটি। প্লেয়ারটি যদি ভালো হয় অবশ্যই গোল হবে।
দেখা যাক, চলুন। তো বাঁশিতে ফু দিয়ে দিল, এখন দৌড়ে গেল আর গোল গাইস, এটাও গোল হয়ে গেল। এখন প্ল্যানটিকে এক এক, দুই টিমেরই এক এক, আর মোট মাঠ এই টিমের দুই গোল, ওই টিমের দুই গোল। এখন আবার গোলকি চেঞ্জ হবে, গোলবারে দাঁড়াবে ঢাকা একাদশের গোলকি এবং গোল দিবে ফাজিল খার একটি প্লেয়ার, অন্য একটি প্লেয়ার, এই যে গোলকি। তো গাইস গোল দেওয়ার চেষ্টা আছে ফাজিল খার একটি প্লেয়ার, দেখা যাক গোলটা করতে পারে নাকি। বাঁশিতে ফু দিল আর ও গাইস অসাধারণ আটকিয়ে ফেললো আমাদের ঢাকার গোলকিটা, ধরে ফেললো বলটি, গোল হতে দিল না। এর মধ্যে ঢাকা এগিয়ে আছে এবং ফাজিলখা পিছিয়ে আছে। দেখা যাক কে জিতে। এখন ঢাকার গোল দেওয়ার পালা। তো গাইস গোল হয়ে গেল, ঢাকা আবারও এগিয়ে গেল এবং ফাজিলখা পিছিয়ে আছে। তো এখন আবার গোলকি চেঞ্জ একই রকম ভাবে, দেখা যাক জিতে কোন দল। হয়তো ঢাকা জিতবে, কারণ ঢাকা ফাজিলখার থেকে অনেক এগিয়ে আছে। এখন ফাজিলখা গোল দিবে, দেখা যাক গোল হয় নাকি। তো রেডি, গোলকিও রেডি এবং প্লেয়ারও রেডি। তো আবারও আটকিয়ে দিল অসাধারণভাবে আমাদের ঢাকার গোলকি, ও জোসভাবে আটকিয়ে দিল। এখন আরেকবার হয়তো এইবারই মনে হয় লাস্ট, হ্যাঁ এইবারই লাস্ট প্ল্যান্টিক, জানি না। তো দিল গাইস, আবার গোল হয়ে গেল। এর মধ্যে ঢাকা অনেক এগিয়ে আছে ফাজিলখার থেকে। না গাইস ওটা শেষ না, আরেকটা হয়তো এইটাই মনে হয় শেষ নাকি জানি না। তো দেখা যাক এটা গোল করতে পারে নাকি। এটা গোল হয়ে গেল লাস্টে, এটা গোল হয়ে গেল গাইস। তো আবার এখন হয়তো হ্যাঁ আরেকবার আরেকবার চেষ্টায় আছে ঢাকা একাদশ, দেখা যাক গোল দিতে পারে নাকি। তো গাইস অবশেষে গোল হয়ে গেল গাইস। এর মধ্যে দিয়ে ঢাকা জিতে গেল, ঢাকা প্রবাসী একাদশ জিতে গেল গাইস। দেখুন প্লেয়ারটা কি করছে, প্রচুর খুশি, সবাই প্রচুর খুশি ঢাকার। তো এর মধ্যে দিয়ে খেলাটি শেষ হয়ে গেল। এখন পুরস্কার বিতরণের পালা, দেখা দেখতে থাকুন পুরস্কার বিতরণ। তো গাইস, এই যে সেই পুরস্কারটা, জিতার পুরস্কারটা ঢাকা জিতেছে, এই বড় পুরস্কারটা ঢাকা পাবে। আর এদিকে সবাই বসে আছে পুরস্কার দেওয়ার জন্য, আর এদিকে আসবে এখন। তো গাইস, এখন ফাজিল খা একাদশের পুরস্কার দিচ্ছে, মানে সান্ত্বনা পুরস্কারগুলো এখন দিয়ে দিবে। তারপর আমাদের ঢাকা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন টিমের পুরস্কার দিবে। তো গাইস, এই যে এখন একটি প্লেয়ার আসছে ঢাকার, তারপর শেষে চ্যাম্পিয়ন টিমটি আসবে এবং কাপটি নিয়ে যাবে। দেখতে থাকুন। তো গাইস, এই যে সেই অসাধারণ গোলকি ঢাকার, উনি এখন পুরস্কার নিচ্ছে, যিনি আমাদের ফাজিল খার গোলগুলো কত সুন্দর করে আটকিয়ে দিচ্ছিল সেই এই গোলকিপার।
তো এই যে ফাজিল খা টিম ছোটখাটো কাপ দিবে এখন ফাজিল খা টিমদের।
এ এখন তারপর ফাজিল খা টিমের কাপ দেওয়া শেষ হলে আমাদের ঢাকার কাপটি দিয়ে দিবে।
তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেনই, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। টাটা।